এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি স্টকের আলোচনা হতে যাচ্ছে, যে স্টকগুলো একটি হলো ফার্মা সেক্টর, একটি হলো পাওয়ার সেক্টর। দুটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে আজ শনিবার, মাসের শেষ একত্রিশে আগস্ট, আগামীকাল আগামীকাল প্রথম কার্যদিবস হতে যাচ্ছে। আজকে আপনারা জানেন তিরিশে আগস্ট শনিবার, তো একত্রিশে আগস্ট প্রথম কার্যদিবস হতে যাচ্ছে। এই স্টকগুলোকে আপনারা নজর দিতে পারেন। দুটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। এই তথ্যগুলো যদি আপনি মনোযোগ দিয়ে বুঝতে পারেন, আশা করি এই স্টকগুলো থেকে আপনারা বেনিফিট হতে পারেন। এই স্টকগুলোর তথ্যগুলো জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন এই স্টকগুলোর কি গুরুত্ব রয়েছে এই মার্কেটে। চলুন একে একে আজকের ভিডিওর টপিকটি জানি, তারপর ভিডিওর সম্পূর্ণ শিরোনামটি, সম্পূর্ণ আলোচনাটি জানা শুরু করি। আজকের ভিডিওর টপিকটি ছিল এই দুটি স্টক এখন কেমন হতে পারে জানবো আজ। তো আপনাদেরকে জানাবো এই দুটি স্টকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো। চলুন আমরা একে একে বিশ্লেষণ করার চেষ্টা করি। সর্বপ্রথম ফার্মা সেক্টরের যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি হলো ইন্দো বাংলা ফার্মা, যেটির যেটির সংক্ষেপে নাম হলো IBP. আমরা এটাকে বিশ্লেষণ করব ভিন্নভাবে। যেমন একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই অবগত রয়েছি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা লো আরএসআই এ এন্ট্রি দিব, হাই আরএসআই এ এক্সিট নিব। যেমন তিরিশ থেকে সত্তর আরএসআই যেহেতু স্ট্যান্ডার্ড আরএসআই, তা আমরা চাইব তিরিশের আশেপাশে থেকে স্টক ক্রয় করার জন্য এবং সত্তরের আশেপাশে এক্সিট নেওয়ার জন্য। এখন বলতে পারেন আরএসআই তো সত্তরের প্লাস হয়ে যাচ্ছে অনেক স্টক। হ্যাঁ, এই মুহূর্তে আরএসআই ব্রেকআউট করে কিন্তু অনেক ভালো প্রাইস হচ্ছে। তো এই স্টকগুলো যে হবে না এরকম না, এই স্টকগুলো হবে। তো চলুন আমরা সর্বপ্রথম বিশ্লেষণ করি এই স্টকটির সাপোর্ট কোথায়, কোন স্টকটি? IBP. IBP স্টকটি আপনারা সকলেই অবগত রয়েছেন, গত কার্যদিবসে যেটি বৃহস্পতিবার লাস্ট কার্য দিবস ছিল, সেখানে তেরো টাকা তিরিশ পয়সা ক্লোজিং হয়। এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট কোথায়? এই এই মুহূর্তে এই স্টকটির সাপোর্ট রয়েছে বারো টাকা, আর এই স্টকটির আরএসআই রয়েছে বাউন্ন দশমিক পঁচিশ। আমরা বাউন্ন আরএসআই ধরতে পারি। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালের আরএসআই IBP যেটি, সেটির আরএসআই হলো বাউন্নই ধরতে পারি আমরা। আর এটির সাপোর্ট কোথায়? বারো টাকা। এখন এই স্টকটি যখন এখান থেকে র্যালি হবে তার রেজিস্ট্যান্স কোথায়, শেষ তথ্যটি যদি আপনাদের মাঝে প্রকাশ করি তাহলে আপনাদের জন্য খুবই একটি মানে এমন বার্তা আসতেছে যে বার্তাটি পরবর্তী সময় আমরা ডিসিশন নিতে পারবো, এটি কোথায় আমরা এক্সিট নিতে পারবো। আপনাদেরকে যে রেজিস্ট্যান্সটি বলবো সেই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হবে। আজকের আলোচনার যে প্রথম যে স্টকটি IBP, এই স্টকটির পনেরো টাকা আশি পয়সা তার রেজিস্ট্যান্স, এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি কোথায় যাবে সেটি যদি আপনাদেরকে আইডিয়া দিয়ে রাখি তো উনিশ টাকার কাছাকাছি, বিশ টাকার কাছাকাছি যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে প্রথম যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে উল্লেখ করলাম সেটাকে ফলো করতে হবে। এখন স্টকটির আরেকটু যদি বিশ্লেষণ করার চেষ্টা করি সেটি আপনাদেরকে বোঝানোর প্রয়োজন। চলুন আমরা দেখার চেষ্টা করি। ডিএসসির ওয়েবসাইটে আসলাম। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে কত টাকা প্রাইজে আসছিল? ছয় টাকা আশি পয়সা পর্যন্ত আসছিল। সর্বোচ্চ প্রাইস হয়েছিল পনেরো টাকা ষাট পয়সা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার আঠারো সালে। স্টকটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি স্টক ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। তো এই স্টকটির আরেকটি তথ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন যে একটি প্রতিষ্ঠানের শর্ট টাইম এবং লং টাইমের লোন থাকে। তবে এই ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল যেটি IBP, এই স্টকটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু চমৎকার একটি দিক। এবং এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারেন এই এই কোম্পানিটি কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে স্টকটি, সে স্টকটি নিয়ে এখন আলোচনা করব, SUMITPOWER.
এই SUMITPOWER স্টকটির বিষয়ে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই। দেখুন, SUMITPOWER স্টকটি দীর্ঘদিন যাবৎ একটি জায়গায় কাছাকাছি কিন্তু র্যালি হচ্ছে। তো এই স্টকটি যেহেতু একটি সময় যাবৎ একই জায়গার কাছাকাছি রয়েছে, এখন এই স্টকটি কি ভালো করবে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন, SUMITPOWER স্টকটি পনেরো টাকা দশ পয়সায় ক্লোজিং হয়, এটি হলো বৃহস্পতিবার, এবং এই স্টকটির আরএসআই আরএসআই রয়েছে সাতান্ন আমরা ধরতে পারি, যেহেতু ছাপ্পান্ন দশমিক নব্বই সাতান্নই আমরা আরএসআই ধরতে পারি। এই মুহূর্তে স্টকটি যদি কোনো কারণবশত কারেকশন হয়, যদি কারেকশানে আসে তাহলে কোথায় তার কারেকশন? দেখুন, এটি সাপোর্ট প্রাইজের কাছাকাছি রয়েছে এবং যেটি এখান থেকে ইউটার্নটি আসছে, এই ইউটার্নে কিন্তু একটি ভালো প্রাইস হবে দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে যদি আমি সাপোর্টের পরিকল্পনা করি তাহলে চোদ্দো টাকা আশি পয়সায় সাপোর্ট রয়েছে, পনেরো টাকা দশ পয়সায় বৃহস্পতিবারে ক্লোজিং রয়েছে। এখন কথা হলো স্টকটি এখান থেকে ইউটার্ন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আমি আমি মনে করি। এখন এই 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 প্রাইসটিতে যদি এখান থেকে যদি রিয়েলিটি হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এখান থেকে রিয়েলিটি হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আর এটার রেজিস্ট্যান্স রয়েছে ষোলো টাকা ষাট পয়সা। এই ষোলো টাকা ষাট পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি একটি ম্যাজিকের মতন প্রাইস হবে এবং পরবর্তী তার কত টাকা হতে পারে এই ষোলো টাকা যে সামথিং যে রেজিস্ট্যান্সটি, সেই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে পরবর্তী রেজিস্ট্যান্সটি কত হতে পারে এবং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হতে হবে আঠারো টাকা তিরিশ পয়সা। আঠারো টাকা তিরিশ পয়সা রেজিস্ট্যান্সটি যখন টাচ করবে তখন আমরা বলতে পারবো এই স্টকটি কি আরও ভালো প্রাইস হবে কি না, নাকি কারেকশন হবে। তো সেই তথ্যগুলো আপনারা যদি আমাদের মাধ্যমে জানতে চান তাহলে নিশ্চয়ই আপনাকে পরবর্তী সময় আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, তাহলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করবে। আপনারা সকলেই অবগত রয়েছেন, প্রতিদিন সকাল নয়টায় আমাদের ভিডিও পাবলিশ হয়ে থাকে ফেসবুক আইডি এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আপনারা সকলেই অবগত রয়েছেন। যারা এই মুহূর্তে নতুন আমাদের সদস্য হয়েছেন, নিয়মিত আপনারা আমাদের আলোচনাগুলো শুনতেছেন, তারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের প্রতিদিনই সকাল নয়টায় ভিডিও পাবলিশ হয়ে থাকে। ভিডিওটি আপনাদের কাছে যদি খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও গুরুত্বপূর্ণ নিউজগুলো জানানোর চেষ্টা করুন। আশা করি আপনাদের ছোট্ট একটি কাজের শেয়ারের কারণে হাজারো বিনিয়োগকারী উপকৃত হবে, জানতে পারবে আলোচনাগুলো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল সকাল দশটায় আবার আমাদের মার্কেটের লেনদেন শুরু হতে যাচ্ছে। আশা করি সবার ভালো একটি দিন কাটুক এবং সামনের দিনগুলো আরও ভালো কাটুক, সেই কামনাই করি। ভালো থাকেন, সুস্থ থাকেন।